শুরুতেই তোমার মতো একজন মানুষকে আমার জীবন সঙ্গী হিসেবে পেয়ে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। দোয়া করি আল্লাহ আমাদের দুনিয়া ও আখিরাতের সঙ্গী হিসেবে কবুল করে নেন। আল্লাহ তাআলা যে পবিত্র বন্ধনে আমাদের দুজনকে আবদ্ধ করেছিল, সেই দিনটা থেকে আজকে পর্যন্ত আমাদের দশ বছর পূর্ণ হয়ে গেল। সময় কত দ্রুত যায় না, দশটা বছর আমাদের জীবন থেকে চলে গেল। এ যেন সত্যি স্বপ্নের মতো। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের দুজনকে আমৃত্যু একসাথে থাকার তৌফিক দান করেন। আর এই দশ বছরের প্রথমবার আমি তার কর্মস্থলে তাকে সামান্য একটু সহযোগিতা করার জন্য এসেছি। যা হোক, সে এই বাড়িটাতে পড়ায়, তো আগামীকালকে থেকে আবার তার পড়ানো শুরু হবে, সেজন্য আজকে সে এটাকে ক্লিন করার জন্য এসেছে। আর আমি ভাবলাম আমিও তার সাথে গিয়ে তাকে একটু সহযোগিতা করি, সে তো কিছুতেই নিয়ে আসবে না, প্রচুর ধুলাবালি যার কারণে। তো সব শেষ করে আমরা বাসায় গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষ করে বিকেলে একটু বাইরে বের হই যে প্রকৃতির সাথে কিছুক্ষণ থাকবো, বাট এতটাই সময় পেরিয়ে গেছে যে মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তো সে নামাজে গেছে মসজিদে, আর আমরা মা ছেলে একটা মাঠে দাঁড়ায় আছি। সামনে একটা স্কুল, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা দিন পার করলাম। আর আল্লাহর কাছে চাওয়া এই দিনটার মতো আমৃত্যু প্রতিটি দিন যেন আমাদের সুন্দর কাটে। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। একটি একটি করে দশ দশটি বছর আমাদের পূর্ণ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। এই দিনটি আমাদের জীবনে বিশেষ গুরুত্ব বহন করে। জীবন আমাকে হয়তো আরও অনেক কারণ দিয়েছে খুশি থাকার, কিন্তু আমি সব থেকে খুশি কারণ জীবন আমাকে তোমার মতন একজনকে উপহার দিয়েছে। তোমার প্রতি আমার ভালোবাসা আমি কখনোই কথা কিংবা আমার কাজ দিয়ে প্রকাশ করতে পারিনি। আজকের এই দিনে আল্লাহর কাছে শুধু চাওয়া, আল্লাহ আমাদের এই পবিত্র বন্ধনকে আরও মজবুত করে যেন দেন। আমার অনেক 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 পছন্দের আইসক্রিম এনে খাওয়ানোর মাধ্যমে আমাদের এই বিশেষ দিনটাকে তুমি আরও অনেক সুন্দর করে দিয়েছো।